পুরোনো দিনে বড়ির ঝালের রেসিপিটা ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পুরোনো দিনের রান্না বড়ির ঝাল। বড়ির ঝাল করতে আমি কড়াইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি 20টা মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো বড়ি নিয়ে নেবেন। তার সাথে 4টে কাঁচা লঙ্কা, যেটা আমি সর্ষের সাথে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে। 4টে কাঁচা লঙ্কার সাথে বেটে নেব। আর এটা বেশ ঝাল ঝাল খেতে ভালোই লাগে। প্রথমে সামান্য লবণ দিয়ে ঘুরিয়ে নেব, তারপর আবার জল দিয়ে পেস্ট করে রেডি করে ফিরে আসব। রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব। আর সর্ষের তেলেই বড়ির ঝালের টেস্টটা খুবই সুন্দর হয়। তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলোকে লাল করে ভেজে নেব। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। বড়ির ঝালটা বেশি করে শীতকালে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতার সাথে ভীষণই ভালো লাগে। আমি এতটা তেল দেব না, কিছুটা তেল তুলে রাখবো, কেননা নামাবার আগে তো কিছুটা তেল দিয়ে তারপরেই নামাবো। প্রায় হাফ তেল তুলে নিলাম। হাফ চামচ কালো জিরে একটু হাতে ঘষে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। একই সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেননা আমরা সর্ষেটা বাটবার সময় তো লবণ দিচ্ছি, সেই বুঝে এখন লবণটা দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে যে কোনো তরকারি কালার খুবই সুন্দর আসে। আমি লো ফ্লেমে টমেটোটা ধীরে ধীরে গলিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেছে।
সর্ষেটা বাটা হয়ে গেছে, এটাতে আমি কিছুটা জল দিয়ে সর্ষের জলটা নিয়ে নেব। সর্ষে বাটা জলটা দিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা ফুটতে শুরু করে দিয়েছে। লো ফ্লেমে ঢাকা দিয়ে বড়িটা সেদ্ধ করে নেব। আমি 15 মিনিট পর ফিরে এলাম, দেখে নেব। দেখুন বড়িগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এটা এতটাই রাখবো, কেননা আরও টেনে নেবে, একবারে শুকনো হয়ে যাবে তা নাহলে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আমি যে তেলটা বড়ি ভাজার পর তুলে রেখেছিলাম সেইটা দিলাম না, সেটা অন্য কোনো চচ্চড়িতে দিয়ে দেব। কেননা নামাবার পর একটু সর্ষের তেল দিয়ে নামালে কি এর টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, রেডি বড়ির ঝাল। এবার অন্য পাত্রে তুলে নেব। পুরোনো দিনের বড়ির ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।